আসসালামু আলাইকুম। আজকের recipe milk পুডিং। এটা খুবই হেলদি একটা ডেজার্ট। অনেক বাচ্চাই আছে দুধ বা ডিমের কোনো কিছু খেতে চায় না, কিন্তু এটা এইভাবে বাড়িতে বানালে খুব খুশি মনেই বাচ্চারা খেয়ে নেয়। যারা পড়াশোনা করে বা বাইরে অতিরিক্ত পরিশ্রম করে বাড়ি ফেরে, এই গরমেতে বিশেষ করে এটা বাড়িতে বানিয়ে রাখলে খেলে শরীরে একটা শক্তি ফিরে পাবে। যে বাচ্চারা মাঠে খেলাধুলা করে, পরিশ্রম করে, এইটা বানিয়ে খাওয়াতে পারেন। দেখে নিন রেসিপিটা। এখানে হাফ লিটার পরিমাণ আমি গরুর দুধ নিয়েছি। এখানে যে প্যাকেট লিকুইড দুধ সেটাও নিতে পারেন। দিয়ে দশ পনেরো মিনিট ঘন করে ফুটিয়ে ওতে আন্দাজ মতো চিনি দিয়ে দিয়েছি। আর এখানে ক্যারামেলটা বানিয়ে নিচ্ছি। চিনিটা দিয়ে অল্প পানি দিয়ে প্রথমে আমি নাড়িনি, গলতে দিয়েছি। তারপরে গলিয়ে একটু নেড়ে চেড়ে যে পাত্রে আমি ক্যারামেল পুডিংটা বানাবো তাতে সেট করে নিচ্ছি ক্যারামেলটা। এখানে এই প্যানটা বসিয়ে দিয়েছি, তাতে স্ট্যান্ড দিয়ে একটু গরম করতে দিলাম, তলায় একটু পানি দিয়েছি। আর এখানে দুটো ডিম নিচ্ছি। দুটো ডিমকে আমি একটু ভালো করে ফেটিয়ে নেব। এইটা খুবই হেলদি একটা ডেজার্ট, এতে কোনো অয়েল থাকবে না। আর চিনিটা দিয়েছি, যাদের চিনি চলবে না চিনির বদলে কনডেন্স মিল্ক দিতে পারেন, তবে দুধটা ঠান্ডা হলে তারপরে দিলে ভালো হয়। আর এখানে দুধটা ঠান্ডা হতে দিয়েছিলাম আমি। ঠান্ডা হয়ে যাওয়ার পর এই ফেটানো ডিমটার সঙ্গে আমি দুধটা মেশাবো। আর দুধটা দশ পনেরো মিনিট ধরে ফুটিয়ে খুব ঘন করে নিতে হবে। দুধটা ঘন করে নিলে পুডিংটা খুব ভালো বসবে। এটা ভ্যানিলা এসেন্স, চার পাঁচ ফোঁটার মতো ভ্যানিলা এসেন্স দিচ্ছি। ভ্যানিলা এসেন্স দিয়ে দেখতে পাচ্ছেন ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। আর এখানে ডিম আর দুধের একটু সর বা যে বাবলসগুলো আছে এটা আমি ছাঁকনি করে ছেঁকে নিচ্ছি। এভাবে ছাঁকনি করে ছেঁকে নিতে হবে। নিয়ে এতে আমি এটা স্ট্যান্ডে বসিয়ে দেবো। বসিয়ে আমি পনেরো থেকে কুড়ি মিনিট ভাপাতে দেবো। লো ফ্লেমে রেখে এটা ভাপাতে দিতে হবে। এটা ভাপানো হয়ে গেছে। একটা কাঠি দিয়ে চেক করে নিতে পারেন, কাঠিতে লাগবে না ব্যাটারটা। ভাপানো হয়ে গেলে এটা আমি নর্মাল টেম্পারেচারে এক দেড় ঘন্টা রেখে এমনি ঠান্ডা করে নেব। তারপর ফ্রিজে আমি দু ঘন্টা রেখে এটা আপনাদেরকে দেখাচ্ছি।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে দেখে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আর এইভাবে অবশ্যই বাড়িতে বানাবেন, এটা খুবই হেলদি একটা ডেজার্ট, বাচ্চা বড় সকলেই খেতে পারবে। অফিস টাইম থেকে ফিরে বা বাচ্চারা স্কুল থেকে বা মাঠে খেলাধুলা থেকে ফিরে এসে এটা খেতে পারবে। খুব সুন্দর একটা রেসিপি এবং খুব সহজ, খুব কম উপকরণে খুব ভালোভাবে এটা বানানো হয়ে যায়।